হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি স্বপ্ন নূরের সংসারের নতুন আরও একটি lifestyle vlog ভিডিও দেখার জন্য। আমি আছি আপনাদের সবার মাঝে নূর। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক কৃতজ্ঞ। গতকাল বিকেলবেলা হচ্ছে আমরা সবাই মিলে ছাদে গিয়েছিলাম, মানে পরিবারের চারজন সবাই ছাদে গেছিলাম একটু ঘোরার জন্য। আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তা আসলে আমাদের ছাদে কোনো ধরনের ফুল গাছ নেই, যার কারণে হচ্ছে গাছের কোনো কিছুই দেখাতে পারলাম না। অপর সাইডের একটা বিল্ডিংয়ের সুন্দর একটা বাগান বিলাস গাছ দেখে চোখটা জুড়িয়ে গেল, আর সেই সাথে আমিও ক্যামেরাবন্দি করে ফেললাম। আর এটা হচ্ছে আজকের ভিডিও ক্লিপ। গতকাল বিকেলে আমরা হচ্ছে ছাদে গিয়েছিলাম, আর আজকে থেকে আপনাদের সাথে ভিডিও শুরু করব এটা চিন্তা করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, ভিডিও করার কোনো মোড় ছিল না। তারপরও হচ্ছে আমার প্রিয় ভালোবাসার ভাই বোনদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা থেকে যায়। তো আপনাদের কথা মাথায় রাখলে আসলে তখন আবার অনেকটাই এনার্জি পাই মনের ভিতরে আর কি। যদিও শরীরে তেমন একটা আমার এনার্জি নেই, আমি আসলে খুবই অসুস্থ, আমার দুর্বলতা কোনো রকমেই কাটছে না। মেবি আমাকে ডাক্তারের কাছে যেতে হবে এরকম আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক সামনে কি হয়। তো আজকে হচ্ছে ডাল রান্না করেছি আর ছেলেদের জন্য আলু ভাজি করেছি। যদি তারা ডিম খেতে চায় তাহলে আমরা ডিম ভেজে খাবো আর কি। যাই হোক, পরবর্তী সময় আর ডিম ভাজা হয়নি, যেহেতু খাবার দাবারের পরে ভিডিওটার ভয়েস ওভার করছি এখন বিকেলবেলা। তো এখন চলে এসেছি বেডরুমে। তো আসলে আমার দুইটাই বেডরুম আছে, তো ঘুরে ফিরে আমাকে এই কাজগুলো দেখাতে হবে। এর থেকে আসলে আমার মনে হয় বেশি কিছু আমি দেখাতে পারবো না। যাই হোক, সংসার জীবনে সুখী থাকার টিপস হচ্ছে এই একটা কারণ, সেটা হচ্ছে আপনার সংসারে আপনার যে মানে যা আছে, একদম ছোট হোক বড় হোক, একদম কম দামি হোক বা অনেক দামি হোক, যাই থাকুক, সেটা নিয়ে যদি আপনি হ্যাপি থাকেন তাহলে সংসার জীবনে আপনি অনেক বেশি সুখী একজন মানুষ থাকবেন। আমার ক্ষেত্রে দেখা যায় আমার যা কিছু আছে হয়তো বা আপনারা দেখে বুঝতে পারেন। গতকালকের ভিডিওতে একজন আপু লম্বা একটা কমেন্ট করেছিলেন, যে আমার ব্লগ দেখে সে নাকি অনেক বেশি অনুপ্রেরণা পেয়েছে, তারপর থেকে সেও এখন একজন ইউটিউবার হয়ে গেছেন। যাই হোক, এগুলো শুনলে খুব ভালো লাগে যে আমার কাজগুলো দেখে বা আমার ছোট ছোট যে ফার্নিচারগুলো আছে ওগুলা দেখে ওনারা অনেক বেশি মোটিভেট হয়েছেন, যার কারণে হচ্ছে ওনারাও হচ্ছে ব্লগ চ্যানেল শুরু করেছেন। আমার lifestyle vlog ভিডিওগুলো আপনারা অনেক বেশি পছন্দ করেন আর আপনারা অনেক বেশি মোটিভেট হন, যার কারণে হচ্ছে আপনারাও এখন একজন ইউটিউবার হয়ে যাচ্ছেন। তো আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, যেন আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। সবসময় সবার জন্য এই দোয়াটুকুই করব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোটো মোটো একটা রুম বা ছোটো মোটো একটা ফ্ল্যাট, এটাকে নিয়ে আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি, অনেক বেশি হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। আর অতিরিক্ত সংসারী মেয়েগুলা কিন্তু একটু অভাব অনটনের ভিতরে তাদের দিনগুলা পার করতে হয়। সেই সাথে যারা স্বামী ভক্ত বেশি আছেন তাদেরও কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে থাকে। তো হয়তোবা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি, অনেক কিছু শেয়ারও করি না। তো যেগুলো আসলে শেয়ার করার মতো না সেগুলো চাইলেও সব জায়গায় শেয়ার করা যায় না, আর যেগুলো শেয়ার করার মতো সেগুলো ওপেনলি শেয়ার করে দিই। আর আপনারা হচ্ছেন আমার প্রিয় ভালোবাসার ভাই বোনেরা, যার কারণে আমি কোনো দ্বিধাদ্বন্দ্ব আমার মনে না রেখে আপনাদের সাথে সমস্ত সব কিছু আমি শেয়ার করে ফেলি। এগুলো অনেকে হচ্ছে নেগেটিভভাবে নেন, আবার অনেকে পজিটিভভাবে নেন। অনলাইন জগৎটাই আসলে এরকম, কিছুই করার নেই। আপনি হচ্ছে আপনার লাইফটাকে যেভাবে ফুটিয়ে তুলবেন অনলাইনে সেটা সেভাবেই চলবে। তো যাই হোক, আমি আসলে এখানে কোনো ফেক কিছুই দেখাই না বা ফেক কোনো কথাও বলি না এবং কি কোনো কিছুই দেখাই না। আমার ভিডিওতে সম্পূর্ণ রিয়েলিটি আমি রাখি। কে আমাকে কি ভাবলো, কে আমাকে কি বললো, আমার পিছনে কে সমালোচনা করলো, ওগুলো আমার দেখার বিষয় না। আসলে একটা কথা কি, আপনি যদি না খেয়ে থাকেন আপনাকে দেখার কেউ থাকবে না। আপনি একটা বিপদে পড়েছেন, পাশে কাউকে পাবেন না, আল্লাহকে ছাড়া আর নিজের পরিবারকে ছাড়া কাউকে পাবেন না। তো বাইরে মানুষ কথা বলতেই পারে, স্বাভাবিক ব্যাপার। ওটাকে গায়ে মাখলে তো আমি অনলাইনে কাজ করতে পারবো না, তাই না? তো যখন আমি খুব বিপদে পড়ি, যখন আমার সংসারে অভাব অনটনগুলো আসে, তখন কিন্তু একটা মানুষকেও আমার পাশে পাই না। তো আমার লাইফ নিয়ে তারা কথা বললেও বা কি, আবার না বললেও বা কি, আমি আমার একান্ত ভালো লাগা থেকে আমি সব কিছু শেয়ার করে থাকি। আর আমার কাছে খুব ভালো লাগে এগুলা বলতে। এখানে আমার লজ্জার কোনো কিছু নাই বা আমার আসলে এমন এমন মানুষ কথা বলে যে মনে হয় যে তারা এত বেশি মানে কি বলবো ডোনাল্ড ট্রাম্প হয়ে যান, মানে তাদের কথার ভাষাতে। তো আমি আসলে নিজেকে এত ডোনাল্ড ট্রাম্প মনে করি না। আমি একদম খুবই নগণ্য একজন মানুষ, খুবই ছোট একজন মানুষ, খুবই মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে এবং কি নিম্ন মধ্যবিত্ত পরিবারে আমি হচ্ছে বাস করতেছি। আমার আসলে এখানে লজ্জা মাথায় রেখে চোখে রেখে কোনো লাভ নেই ভাই। আমি ছোট একজন মানুষ, আমি খুবই সহজ সরল একজন মানুষ। হয়তোবা আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি হয়তোবা চঞ্চল হতে পারি। চঞ্চল আসলে সবাই, এই যুগে কেউ কেউ চায় না যে কারো কথার রিপ্লাই না করুক, এটা সবাই চায় সবার কথার জবাবটা সবাই দিয়ে দিক। এমন কোনো ইউটিউবার নাই যে কারো ব্যাপারে একটা বাজে কমেন্ট আসলে সেটার হচ্ছে রিপ্লাই করে না। এমন অ্যাভেলেবেল আছে, সবাই আছে। আর যাদের চ্যানেলগুলো মাত্র নতুন গ্রো করতেছে বা দুই একটা ব্যাড কমেন্ট আসতেছে, তারা হয়তো বা এগুলা মানতেছে, কিন্তু যখন আস্তে আস্তে দিন পার করবে, মাস পার করবে, বয়স মানে বছর পার করবে, তখন বুঝতে পারবে আসলে মনের অবস্থা কতটুকু খারাপ হয়ে যায়। যাই হোক, এগুলা অনেক অভিজ্ঞতা থেকে বলতেছি। আজকে প্রায় অনেক বছর আমি ইউটিউবে আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালো আছি। আর আমার ছোট ছোট এই অভ্যাসগুলো কিন্তু আমাকে অনেক বেশি ভালো রাখে। একজন নারীর স্বামী যতই বিত্তবান হোক না কেন, তার মনে যদি শান্তি না থাকে তাহলে সে কখনো সুখী হতে পারবে না। আর আমাদের মতো ছোটোখাটো যারা ফ্যামিলি আছেন বা নিম্ন মধ্যবিত্ত আছেন বা মধ্যবিত্ত আছেন, তারা দেখবেন অনায়াসে অনেক বেশি সুখে আছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো বলা যায় আউট কোনো প্যারাই তাদের থাকে না, যে তারা এত টাকা কোথায় রাখবে, এত বিলাসিতা কোথায় রাখবে বা এত বিলাসিতা কখন করবে। একটা মানুষ তখনই সুখী হয় যখন তার চাহিদাটা কম থাকে। তা আমি খুবই আমার একদম চাহিদা খুবই কম, হয়তো বা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পান অনেকেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপুরা, আমি খুবই একদম বলা যায় একদম খুব কম চাহিদার মধ্যে আছি, আমার সংসারটাতে আমি আছি। দেখা গেছে আমার হাজব্যান্ডের ইনকাম এরকম, আমি যদি আরেকটু চাহিদা আমার মনের ভিতরে থাকে তখন কিন্তু সংসার জীবন অনেকটাই অশান্তি চলে আসবে, দুজনের ভিতরেই আসবে। তো সংসার জীবনে সুখে থাকার টিপস হচ্ছে এই যে ছোটোখাটো এই জিনিসগুলো আমি যেগুলো দেখাইতেছি, এগুলো অনেকের কাছে এত বেশি বিরক্ত লাগে যেটা আসলে বলার বাইরে না। তবে আমার কাছে আমার এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে আমি অনেক বেশি হ্যাপি আছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সংসারটাতে যেন কোনো নজর না লাগুক, এই দোয়াটুকু সবসময় করি এবং কি আপনাদের কাছেও আমি এই দোয়াটুকু চাই। জীবনের চাহিদা যত কম থাকবে, সংসার জীবনে আপনি ততটাই হ্যাপি থাকবেন। যাই হোক, এখন আপনাদের সাথে আমি কথা বলি। আমার এই যে দেখতে পাচ্ছেন ছোটোখাটো এই জিনিসগুলা অনেকের কাছে খুবই বাজে মনে হয়, খুবই বিশ্রী মনে হয়। আমার আসলে এগুলো কিচ্ছু যায় আসে না, কারণ আমাকে আল্লাহ তা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমাকে যা দিয়েছেন তা অনেকে স্বপ্ন দেখতেছেন, আবার অনেকের যা আছে তা আমি স্বপ্ন দেখতেছি। তা আসলে স্বপ্ন দেখতে নেই মানা, স্বপ্ন সবাই দেখতে পারে, সবাই সবার লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই স্বপ্ন দেখে যায়, স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখে। তাই স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে কোনো মানা নেই, কিন্তু কাউকে হিংসা করবেন না বা কাউকে ক্রিটিসাইজ করে কথা বলবেন না বা কাউকে একদম বলা যায় ইনসাল্ট করে কথা বলবেন না। কারণ কিছু কিছু মানুষ এত বেশি ইনসাল্ট করে কিছু কিছু ইউটিউবারদের, আসলে এগুলা তাদের মন মানসিকতার পরিচয়। আপনি আপনার টাকা পয়সা নিয়ে, আপনি আপনার দাম্ভিকতা নিয়ে থাকেন, আর যে যেভাবে কাজ করতেছে তাকে সেভাবে কাজ করতে দিন। কারণ হচ্ছে যে যেভাবে লাইফ লিফট করে সে সেভাবে হচ্ছে ব্লগে ফুটিয়ে তুলবে। এখানে আসলে আমার মনে হয় না সমালোচনার কোনো কিছু আছে। যাই হোক, আজকের মতো আমি অনেক অনেক কাজ করেছি। আমার পরিপাটি সংসারের গোপন রহস্য হচ্ছে আমি প্রতিদিন চেষ্টা করি কিছু না কিছু পরিষ্কার করার জন্য। আমার এই সুর একটা অনেকটাই ময়লা হয়েছিল, অনেকটাই বালু জমা ছিল, যেহেতু আমরা গ্রাম থেকে সবাই আসছি, এই পর্যন্ত আমার আর সাহসে কুলায় নাই যেগুলো পরিষ্কার করতাম। আর ছোট ছোট এই কাজগুলো প্রতিদিন নিয়ম মেরে করি। ছোট ছোট যে কাজগুলো আছে এক একদিন এক একটা করে সংসারটাকে এত বেশি নিখুঁত পরিপাটি করে রাখি। আর আপনারাও মাশাআল্লাহ অনেক বেশি আমার সংসারটাকে ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে কোনো কাজের কথাই বলিনি, তো যেটুকু বলেছি সেটুকু আপনারা দেখে বুঝে নেবেন, আর ভিডিও দেখে আপনারা বুঝে নেবেন যে আমি কি কি কাজ করেছি। তো আজকে হচ্ছে সুর একটা পরিষ্কার করে ভালো করে হচ্ছে আমি এখন এগুলাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সেই সাথে জুতাগুলোকে ভালো করে হচ্ছে ওয়াশ করে, মানে ওয়াশ করি না, একটু হালকা মোছা মোছা দিয়ে তারপরে হচ্ছে আমি এভাবে সাজিয়ে নিয়েছি। তো আমার আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি বেশি ভালো লেগে যায় তাহলে বলবো রিকোয়েস্ট রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমি এখানে বিদায় নিব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।